হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আর এখানে তোড়জোড় দেখে বুঝতেই পারছো কিসের তোড়জোড় হচ্ছে। এটা পিকনিক করেছিলাম আমরা। পিকনিক করেছিলাম বলতে পিকনিক গিয়েছিলাম আমরা বোনরা মিলে, দাদা বৌদিরা ছিল, সকলে মিলে গিয়েছিলাম। এটা ছিল জানুয়ারি মাসের ফার্স্ট রোববার। তো গিয়েছিলাম আমরা গরুবাথান। তো ওখানে প্রচণ্ড ভিড় ছিল। ভিড় ছিল কারণটা হলো ওই তো জানুয়ারি মাসের ফার্স্ট রোববার, এই কারণে। আর এখানে বসে আমরা গাড়িতে বসে বসে অনেক সবাই মজা করছিলাম। আর বুঝতেই পারছো বোনরা একসাথে থাকলে আমরা কীরকম মজা করি, তো আমাদের সেরকমই মজা হচ্ছে। মানে মনের ভেতরে মানে দুঃখ বলতে কিছুই থাকে না সে সময়টা আর কি বোনদের সাথে কাটালে। তার মধ্যে আমাদের বাড়িতে এতগুলো বোন, মানে দুঃখ জিনিসটা মানে বোঝাই যায় না একসাথে থাকলে। আর পেছনে ওই ভাইটাকে দেখছো না, এত কথা বলে পাকা পাকা, মানে তোমরা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর এখানে দেখো আমার মাম্মা চশমা পরেছে, পেছনে আমার বোনও আছে, নাম ভুতু, ভালো নাম আছে, তো আমরা ভুতু বলেই ডাকি। ও পরেছিল সেম সেম, মানে ওর আমার মাম্মার পিপি পিপি হবে ও। যাই হোক, আমার কথাটা এভাবে হয়ে গেল। আর এখানে আমার দাদা গাড়ি চালাচ্ছে, যেহেতু দাদা ড্রাইভিং করে, তো যে কারণে দাদার গাড়িতে আমরা গিয়েছিলাম। দাদা বলতে এটা আমার কাকুর ছেলে, মিষ্টুর দাদা, আমার বোনদের নিশ্চয়ই তোমরা চেনো। আর এখানে দেখো না বেলুন লাগাইনি তো, তো রাস্তা থেকে আমরা এই হাওয়াই মিঠাই কিনে নিয়েছিলাম। বলেছিলাম যে এটা জানালার সাইডে ধরে রাখ, বেলুন বেলুন মনে হবে। তো এখানে সবাই আমরা মজা করছিলাম। যাই হোক, আরও দেখো পেছনে ভাইটাকে দেখিয়ে দিচ্ছিলাম, এত পাকা পাকা কথা বলে কি বলবো। আর এখানে আমার মাম্মার চেপে গেছে টয়লেট। তারপর কি করব, সাইডে ছিল বড় পিপি, বড় পিপি রোডের সাইডে দাঁড় করিয়ে ওকে টয়লেটটা করে নিল। তো ও লজ্জাতে করবে না, যাই হোক বাচ্চা তবুও বোঝে অনেক। যাই হোক, আর এখানে চাঁদা উঠোচ্ছিল কেউ সরস্বতী পুজো, যেহেতু ওখানে নেপালি তারপর আদিবাসী বেশি, ওদের আলাদা কিছু পুজো আছে। বলছিলাম আমরা যে কী পুজো, একটা কী পুজো বলছিলাম, জাস্ট আমার মনে নেই। আর এখানে দেখো বসার জায়গা ছিল না, মানে ছিল আমাদের ঠিকঠাক হয়ে গেছে। নিচে আমাদের জলের ড্রাম রাখা আছে, জলের ড্রামের ওপরে দিদি পা দিয়ে দিয়েছে, ওটাই দেখাচ্ছিলাম। তো কথা বলতে বলতে দেখো চলে এসেছি। তারপরে বেশি জানো তো ওখানে ফটো তুলতে হয়, সবার সাথে মজা করতে হয়। বেশিটা আমি ভিডিও নিতে পারিনি, যতটুকু আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা বলেই দিয়েছি যে আগের মাসের, মানে আগের মাসের সরি জানুয়ারি মাসের ফার্স্ট রোববার, তো অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি থেকে এসেছি আমি 7 তারিখে, মানে শ্বশুরবাড়িতে এসেছি। শ্বশুরবাড়িতে এসে আমার এত ঠান্ডা লেগে গেছে, আর ইচ্ছে করছিল যে একটু সময় করে হাতে সময় নিয়ে আমি ভিডিওটা এডিট করে দিই। তো এখানে রান্না হয়েছিল আমাদের, করেছিলাম ওখানে চিকেন করেছিলাম, তারপরে ডাল করেছিলাম, তারপর পাঁপড় ছিল, তারপর স্যালাড ছিল, তারপর ওখানে বেগুন পোড়া করেছিল, মাছ ভাজা ছিল। আর সকালের ওখানে গিয়ে নাস্তা করেছিলাম পরোটা, সবজি, দুটো করে ডিম, দুটো করে মিষ্টি। এটা ছিল সকালের। তো যাই হোক, ওখানে অনেক মজা হয়েছে। ওখানে গিয়েছিলাম আমি, আমার দু বোন পিয়ালি, মিষ্টু, পাপ্পাই, তারপরে একটা ভাই, আমার মাম্মা, আমার বৌদি, আর আরেকটা বৌদি গিয়েছিল, আর আমার দাদা, ব্যাস এই কয়েকজনই গিয়েছিলাম। ও সরি সরি, আমার বোন গিয়েছিল, ছোটো বোন ভুতু, আর আরেকটা বোন ছিল, ওর বোনকে নেওয়া হয়নি, কারণ কি একটা গাড়িতে গিয়েছিলাম, জায়গা হয়নি, যে কারণে এবার ওকে নিইনি। আমি গিয়েছিলাম, যে কারণে বলছিল আগেরবার ওরা গিয়েছিল, তো এবার বলছিল ওর এবার যেতে হবে না। দেখো কি ভিড় ছিল, জাস্ট অসাধারণ লাগছিল। তারপর এখানে কী করব, আর শেয়ার করতে পারিনি, ওই যে বললাম ব্যস্ত ছিলাম ছবি তুলতে সবাই। তারপর এখানে সবাই যে যার মতো জিনিস নিয়ে, একটু একটু জিনিস নিয়ে আমরা গাড়িতে উঠিয়ে দিচ্ছিলাম। ওই তো সবার ফার্স্ট চলে গিয়েছে পল জিনিস নিয়ে, তারপর মাম্মা বৌদি মাম্মাকে নিয়েছে, মাম্মাকে নিবে জন্য কিছু নেওয়া হয়নি। এই যে পেছনে যাচ্ছে তোজো। তারপর এখানে পিয়ালি নিয়ে যাবে তিরপলটা, আর মিষ্টু নিয়েছে জলের ড্রাম। আরেকটা ব্যাগ আছে, ওটা আমি নিয়ে যাব। আরেকটা ব্যাগ এখানে আরেকটা ব্যাগ ছিল, সেটা নিয়ে যাবে দাদা। বলছিল এটা কে নিয়ে যাবে, আমি বলছি তুই নিয়ে যা। এখানে দেখো দাদা আবার কি সুন্দর পোজ দিচ্ছে। এই বৌদিটা এখানে এত কিছু খেয়েছে না, ওষুধ খাবে, গ্যাসের ওষুধ, তারপরেই যাবে। গ্যাসের ওষুধ না কিসের ওষুধ ঠিক জানি না, আমার মনে হলো। তো এখানে ও এটা নিয়ে চলে যাচ্ছে। তারপরে এখানে আমার পালা, এখন আমি ব্যাগ নিয়ে চলে যাব। তারপর আরেকটা ব্যাগ ছিল, ওটা নিয়ে যাবে দাদা। দাদা বলছিল এটা কে নেবে, আমি ভিডিও করছিলাম যেন ওখানে আবার এরকম করছিল। যাই হোক, বলতে গেলে কি আমরা দাদা বোনরা অনেক মিল, আমাদের এই ভালোবাসার জন্য সবসময় থাকে, তোমরা আশীর্বাদ করো। আর এই জানুয়ারি মাসে এই ঠান্ডাতে কে কে পিকনিকে গিয়েছো, কোথায় গিয়েছো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ভিডিওটা আমি অনেকটা বড় করতে পারিনি, তবুও অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, যতটুকু শেয়ার করতে পেরেছি করেছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এতদিন আমি ভিডিও করিনি, কে কে মিস করেছো এটাও কিন্তু কমেন্ট করবে। আর আমার ভিডিও কেমন লাগে এটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে। ওপরে না, ও আচ্ছা আচ্ছা, ওপরে না ভিউ পয়েন্টে গিয়েছিলাম, ওটার নেওয়া হয়নি। তো এখানে সবাইকে ডাকছিলাম যে লাস্টে এখানে আয়, সবাই মিলে লাস্টে এখানে দিচ্ছি। এখানে পল ছিল না, আরও কয়েকজন ছিল, ওরা ছিল না, পল ওদিকে মানে ব্যস্ত ছিল যে কারণে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখে কমেন্ট করবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমাদের কি ভিডিও চাই। Tata, bye bye.